এই উহ, কালকে আমার কলেজের প্রথম দিন। উহ, আমি কি এক্সাইটেড। না, আজকে দেরিতে ঘুমাইলে হইতো না, আজকে রাতে তাড়াতাড়ি ঘুমাই যাই গে যা।
মা শিউলি,
হ্যাঁ বাবা।
কইতেছি মা, কালকে কি কলেজে তোরে দিয়াইতে হইব?
না, একদম না, আমি কলেজে একা একা যাইতে পারবো।
আচ্ছা বেশ, তাইলে কালকে মনে কইরা আমার কাছ থেকে ভাড়াটা নিয়া যাইস, ওকে?
হুম, ঠিক আছে। কালকে আমি তাগর লগে কেমনে কথা কমু? আমি তো খুব লজ্জা পাই কথা কইতে। সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো। এক কাজ করি, কালকে এটা দিয়ে কথা শুরু করবো। কি গো, তুমি কোন স্কুল দিয়ে আইছো? না না না, তাগো এত রেসপেক্ট দিলে হইতো না, এমনি কমু। কি রে, তুই কোন স্কুল দিয়ে আইছো? এইভাবে কইতেই হবে। তুমি কইরা কেন কমু, তারা তো আমগো ক্লাসেরই থাকবো। না না, এত রেসপেক্ট দেওয়া লাগতো না। এইরকম স্মাইল ফেজে কমু, হি তুই কোন স্কুল দিয়ে আইছস রে, এইরকমই কইলে হবে। ব্যাস হইয়া গেছে গা। মাইয়ারা কি আমার লগে মিলবো নি? অনেকে তো আবার জুলুনিও আছে। হি। না, এত নার্ভাস হইলে হইতো না, স্ট্রং থাকতে হবে। কি গো, আমার ফ্রেন্ড হবানি তুমি? আবার কি গো? কি লো, আমার ফ্রেন্ড হবিনি তুই? না, এমনি কইলে বাবু স্কুল লাইফে আমার কোনো ফ্রেন্ডই নাই। দূর, আমার খুব নার্ভাস ফিল লাগতাছে। ডং যত সব। ওয়েট, কালকে কলেজে তো পোলাপানও থাকবে, আমি ভুইলা গেলাম কেমনে? কালকে যদি কলেজে যাওয়ার সময় এন্ট্রি নেওয়ার পর পোলাপান আমার উপর ক্রাশ খায়, তাইলে মাইয়াগুলো তো হিংসা কইরা আমার লগে কথাই কইতো না, ফ্রেন্ডশিপ তো দূরের কথা। কেন যে আমি এত কিউট হইলাম কিচ্ছু বুঝি না। না, এক কাজ করবো, কালকে একদম মেকআপ করা যাবে না, একদম সিম্পল মেকআপে যাব। তবুও যদি আমার উপর ক্রাশ খেয়ে ফেলে, তারপর আর আমার কিচ্ছু করার থাকবে না। কমু যে I deserve better, ব্যাস হইয়া গেছে গা। কোন বেলা যে রাত্র শেষ হইয়া সকাল হইব, গড়িরা চলতাছেই না। না, এক কাজ করি, দুই ঘন্টা বাড়াইয়ে দিই। খুব এক্সাইটেড এই নতুন ড্রেসটি পইরা কলেজে যাওয়ার লাইগে। না, দেরি করলে হইতো না, তাড়াতাড়ি ঘুমাই যাইগা। কিন্তু আমার তো ঘুমই আইতো না। কি যে রং আমার। হালকা মেকআপ কইরা হালাইছি, এখন আমি কলেজে যাওয়ার লাইগে পুরা রেডি। দেখি তো ঠিক আছে কিনা। ওয়াও, মা আমি কলেজে যাইতেছি গা, বুঝছো?
ও মা, যাইতি মানে?